This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শরীরটা একেবারেই ভালো ছিল না তার। হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়েছিলেন নাট্যকার তথা অভিনেতা মনোজ মিত্র। দিন কয়েক আগে হাসপাতাল থেকে ছাড়ার কথা থাকলেও শেষ মুহূর্তে শরীরের অবনতি হওয়ায় সেই সিদ্ধান্ত থেকে তখন বিরত থাকেন চিকিৎসকরা। তবে অবশেষে সুখবর, আজ রবিবার দুশ্চিন্তার কালো মেঘ কাটিয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরছেন মনোজ মিত্র। অবস্থা আগের থেকে অনেকটাই স্থিতিশীল। সদ্য মা হয়েছেন deepika padukone. সেই উপলক্ষে তাকে দেখতে গেছিলেন দীপিকার মা ও বোন। শনিবার রাতে মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় ডিনারেও যান তিনি। সেখানে ছবি শিকারীদের মুখোমুখি হন তারা। তাদের জিজ্ঞাসা করা হয়, কেমন আছেন দীপিকা? উত্তরে তারা জানান, ভালো আছেন সদ্যজাত সন্তান ও তার মা। গান গাইতে উঠেছিলেন দিলজিৎ দোসাঞ্জ। হঠাৎই পিছনের পর্দায় ভেসে ওঠে এক নারীর মুখ। তারপরেই মঞ্চে আসেন ওই মহিলা। দিলজিৎ জড়িয়ে ধরেন তাকে। তিনি অন্য কেউ নন, দিলজিতের মা। জড়িয়ে ধরার পরই মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে দেখা যায় দিলজিৎকে। আবেগঘন সেই মুহূর্তে চোখে জল এসে যায় দিলজিতের মায়ের। এক অভিনেত্রীকে বাড়িতে ঢুকে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। পাটুলির বাসিন্দা ওই অভিনেত্রীর দাবি, এ নিয়ে পুলিশের সমাজ মাধ্যম অ্যাকাউন্টে ট্যাগ করে কোনো লাভ হয়নি। উত্তর মেলেনি ইমেলে অভিযোগ জানিয়েও শেষে মুখ্যমন্ত্রীর দপ্তরে মেল করেন অভিনেত্রী। তাতে উত্তর এসেছে, যদিও এর পরেও তাকে অভিযোগ দায়ের করতে ঘুরতে হয়েছে বলে দাবি তার। সম্প্রতি বিমানবন্দরে পাপারাজ্জিদের ডেকে অঙ্কুশ হাজরা যা বললেন তাতে হেসে লুটোপুটি খাচ্ছে নেটপাড়া। তিনি বেশ বুঝিয়ে দিলেন অনেক অভিনেতাই আসলে ঠিক কী নাটক করেন। বিমানবন্দরে পিআর টিম থেকে ডাকা হয়, তারপর সকলেই শুরু করে দেন না জানার ভান। তিনি যদিও সত্যিটা বেশ মজার ছলেই খোলসা করলেন। মরুশহর আবুধাবিতে আইফা জমকালো আসর, সেখান থেকে ডাক পেয়েছিলেন অভিনেতা টোটা রায় চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় লিখলেন, অ্যাওয়ার্ড শো কাকে বলে সেটা প্রকৃতরূপে গতকাল প্রত্যক্ষ করলাম। চোখ ধাঁধানো স্টেজ, মাখন মসৃণ ব্যবস্থাপনা ও তৎসহ শাহরুখ খানের শুরু থেকে শেষ পর্যন্ত হাই ভোল্টেজ উপস্থাপনা ও মঞ্চ উপস্থিতিতে উদ্বেলিত আট থেকে আশি। শাহিদ কাপুরের ডান্স পারফরমেন্স, আমি শুধু থ নয়, দ ধ ন।
অভিনেত্রী করিনা কাপুর শেয়ার করেছেন তার পরিবারের শিশুদের ছবি। ভাগ্নি ইনায়া নওমি খেমুর জন্মদিনে করিনার উপস্থিত ছিলেন তার দুই পুত্র তৈমুর এবং জেকে নিয়ে। সেই জন্মদিন উদযাপনের ছবি শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। ছবিগুলোতে ইনায়াকে তার কাজিনদের সঙ্গে আনন্দের সেরা সময় কাটাতে দেখা যায়। একজোড়া নতুন ছবি পোস্ট করতে অভিনেত্রী নুসরাত জাহানকে রীতিমতন তার পোশাকের পছন্দ নিয়ে তুলোধনা করলেন নেটিজেনরা। এই ছবিগুলো পোস্ট করে অভিনেত্রী লেখেন, let the light guide you. কিন্তু ক্যাপশনে যাই লেখা থাক তার ধার ধারেননি কেউই। অভিনেত্রীর পোশাক নিয়ে তুমুল সমালোচনা করেন নেটিজেনরা, কটাক্ষ করেন তার রুচি নিয়ে। এবার আইআইএফএফ অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হয়ে গেল সম্প্রতি। সেখানেই মঞ্চে একই সঙ্গে দেখা মিলল করণ জোহার, রানী মুখোপাধ্যায় এবং শাহরুখ খানের। তারা যেন কুচকুচ হোতায় সেই ঝলকই দেখালেন। শুধুই কি তাই, এদিন মঞ্চে রানীর আঁচল ধরে রীতিমতন হাঁটলেন কিং খান। নিমেষে ভাইরাল হলো সেই ভিডিও।